Bhagavato arahato sammāsambuddhassa. Aniccā vata saṅkhārā, uppādavayadhammino, uppajjitvā nirujjhanti, tesaṃ vūpasamo sukho. সর্বাগ্রে জীবজগতে দুঃখ মুক্তি হেতু উৎপাদনকারী জগৎ পূজ্য মহাকারুণিক তথাগত বুদ্ধকে বন্দনা জ্ঞাপন করছি। রাউজান উপজেলাধীন গোবিন্দ ঠাকুরের পুণ্যতীর্থ স্মৃতি বিজড়িত ইদুলপুর শাক্যমুনি বুদ্ধ বিহারের ধার্মিক উপাসিকা দীপু বড়ুয়ার অনিত্য সভার, যাদের ছোটকাল থেকে দেখে আমার এই প্রব্রজ্য জীবন অনুপ্রাণিত হয়েছে, যাদের আশীর্বাদে আমি আজকে এতটুকু আসার পিছনে, যাদের সবসময় সুবুদ্ধি, সুপরামর্শ, আশীর্বাদ আমার উপর বর্ষিত ছিল, পরম পূজ্য আজকে অনুষ্ঠানের সংঘ প্রধান, পরম শ্রদ্ধেয় সভাপতি, পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি, পরম শ্রদ্ধেয় প্রধান জ্ঞাতি, যে সমস্ত ভিক্ষু সংঘ আমার বয়োজ্যেষ্ঠ, সকল বয়োজ্যেষ্ঠ সংঘের রাঙা চরণে সাষ্টাঙ্গ বন্দনা জ্ঞাপন করছি। ছোট সংঘ সদস্যদের প্রতি মৈত্রী জ্ঞাপন করছি। অনিত্য দর্শনকারী পুণ্যার্থী উপাসক উপাসিকা, আপনাদের প্রত্যেকের চিত্ত চঞ্চল, আপনারা একটু চিত্তকে স্থির করুন। এতক্ষণ পর্যন্ত আপনারা ভিক্ষু সংঘের কাছ থেকে ধর্ম দেশনা, গৃহীর কাছ থেকে আপনারা স্মৃতিচারণ করেছেন। প্রথমে আমি দুই একটি স্মৃতিচারণ করতে যাচ্ছি। দীপু বড়ুয়া যখন 2011 সালে আমাদের সবার পূজ্য মৈত্রীপ্রদীপ গিরিমানন্দ মহাথেরো মহোদয়ের সাধনা তীর্থস্থান পশ্চিম দিনাজপুরের শান্তিনিকেতন বিহার যখন পুনর্নির্মাণের পর দ্বার উদ্ঘাটন করা হয়, তখন দীপুরানী সেখানে উপস্থিত হয়েছেন। তিনি বলেছেন, ওনার যে মেজ ছেলে অজিত বড়ুয়া, ওনার তত্ত্বাবধানে, ওনার প্রচেষ্টায় একটি সুরম্য বিহার পশ্চিম দিনাজপুর গ্রামবাসী সুন্দরভাবে নির্মাণ কাজ সুসম্পন্ন করেছেন। তখন উনি বলেছেন, হাত জোড় করে ওনার আঁচল পেতে, "ভান্তে, আমার ছেলেদেরকে আশীর্বাদ করবেন। আমার বড় ছেলে, আমার মেজ ছেলে, আরেকজন ছেলে, তখন উনি কার্ড পায়নি, অর্থাৎ স্থায়ী থাকার সুযোগ হয়নি। উনি বলেছেন, "ভান্তে, আমার ছেলেরা যেন স্ব স্ব অবস্থানে যেন মানে সম্মানে এ সমাজে যেন বাঁচতে পারে, আপনি আমাদেরকে আশীর্বাদ করবেন।"
এবং ওনার ছোট মেয়ে তখন বিবাহ হয়নি। ভান্তে, আমার একটি মেয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ সংসার পাত্রস্থ করিয়েছি, ছোট মেয়ে এখনো পাত্রস্থ করতে পারেনি। আমি যেন জীবন জীবিত দশায় আমি যেন আমার মেয়েকে পাত্রস্থ করতে পারি। তাহলে দেখুন, একজন মা কিভাবে সন্তান সন্ততির জন্য অকাতরে নিজের জন্য কোনো পুণ্যর কাছে প্রার্থনা না করে। তখন আমি বলেছিলাম, তোমার মা তো দীর্ঘদিন মাধ্যমে বাঁচানোর জন্য চেষ্টা করিয়েছে, এত বিশাল অনুষ্ঠান না করে সংক্ষিপ্তভাবে অনিত্য সভাটা করে মায়ের জন্য পুণ্যদানের ব্যবস্থা করো, আমি তোমার মাকে পুণ্যদান করছি। তখন অজিত বলেছেন, ভান্তে, আমার ভাইরা সবাই বিদেশ থেকে আসছে, এখন আমার যিনি ছোট ভাই, অর্থাৎ যিনি স্পেন থেকে উনি এখন আসার পথে, আমার ভাই সবাইরাই বলছেন, অর্থাৎ ভিক্ষু সংঘ সবাইকে যেন আহ্বান করে আমার মাকে যেন সগৌরবে, সআনন্দে, শ্রদ্ধায় একটি সুন্দর অন্ত্যেষ্টিক্রিয়ার মাধ্যমে আমার মাকে যেন শেষ বিদায় করতে পারে। প্রথমে এটি বলবো, ওনার মায়ের যে স্মৃতি, মানুষের জীবনের মধ্যে সবকিছু পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। তাই বলা হয়, 3 মাস 10-এ ধারণ করেছিলেন পেটে, সেই তো আমার মা। মা আমরা সবাইকে অনেকে সম্বোধন করতে পারি, কিন্তু মা যাকে গর্ভে ধারণ করে তিনি হচ্ছে আসলে প্রকৃত মা। সে মা ওনার ছেলের জন্য, মেয়ের জন্য প্রার্থনা করেছেন। একজন স্মৃতিচারণ উনি বলেছেন, ওনাদের জীবন অনেক কষ্ট করে, অনেক সংগ্রাম করে উনি মানুষ করেছেন। আসলে মা যদি ঠিক থাকে, সে পরিবার একদিন আলোকিত হয়। মা যদি ব্যতিক্রম হয়, সে ছেলে মেয়ে কিন্তু পথ হারা হয়, দিক হারা হয়, বিভ্রান্ত হয়, সমাজে কলঙ্কিত হয়। একজন আদর্শ মা, একজন আদর্শ যদি বৃক্ষ হয়, সে আদর্শ মা ভালো সন্তান দিতে পারে। একটি আদর্শ বৃক্ষ ভালো ফল দিতে পারে। সেই সাক্ষী হচ্ছে আমাদের উপাসিকা দীপু বড়ুয়া। আজকে এখানে যারা অনিত্য সভায় এসেছেন, হয়তো অনেকে চলে যাওয়ার জন্য আকুতি করছেন, এখানে আসার দুটি দিক। একটি দিক হচ্ছে ওনাকে দেখে সংবেগ প্রাপ্ত হওয়া, অনিত্য দর্শন শ্রবণ করে নিজে পুণ্য সঞ্চয় করা। আরেকটি দিক হচ্ছে ওনার জীবনে কি কি কষ্ট করে আজকে এতটুকু এসেছেন, সে আমাদের অভিভাবক মাতা পিতা, এগুলো দেখা, শোনা এবং নিজেকে সেভাবে প্রতিষ্ঠিত করা। এই দুটি দিক আমরা যদি অন্তরে ধারণ করতে পারি, আমাদের প্রতিটি বৌদ্ধ সমাজ, প্রতিটি বৌদ্ধ পরিবার আদর্শ পরিবার হিসেবে সুপ্রতিষ্ঠিত হয়। দ্বিতীয়টি হচ্ছে যে ধর্ম দর্শন। এখানে আমরা ওনাকে দেখে অনিত্য দর্শন করি। আমাদের আয়ুষ্মান এখন দেবশ্রী মহাতের উনি বলেছেন, সাতুকাচ্চা বিনিমুক্ত ধাম্মা নামানাত্তি। বুদ্ধের ধর্ম মূল স্তম্ভ হচ্ছে চারি আর্য সত্য। দুঃখ আর্য সত্য কি? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মৃত্যু দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিচ্ছেদ দুঃখ, স্ফীত অলাভ বস্তু দুঃখ। দুঃখ সত্যকে প্রত্যক্ষ করা। আমরা সবাই যারা আছি, ধনী বলুন, দরিদ্র বলুন, সহায় বলুন, অসহায় বলুন, সবাই কিন্তু এই আট প্রকার দুঃখে বারংবার নিমজ্জিত। দ্বিতীয়টি হচ্ছে দুঃখ সমুদয়। দুঃখ এমনি এমনি উৎপন্ন হয় না, দুঃখের কোনো কারণ আছে। সেই দুঃখের কারণ হচ্ছে কামতৃষ্ণা, ভবতৃষ্ণা, বিভব তৃষ্ণা। এই তিন প্রকার তৃষ্ণাকে ভিত্তি করে জীবন চক্র 31 লোকভূমির মধ্যে আমরা সবসময় ঘূর্ণীয়মান। আমরা কিন্তু যে দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারি না। তাই বুদ্ধ দর্শনে বলেন, দুঃখ সত্যকে প্রত্যক্ষ করো, সমুদয় সত্য অর্থাৎ তৃষ্ণাগুলোকে তুমি ত্যাগ করো। যারা এই সমুদয় সত্য ত্যাগ করে তাহলে তাদের দুঃখ নিরোধ হয়। কামতৃষ্ণা যদি বর্জন করতে পারে দুঃখ নিরোধ, ভবতৃষ্ণাকে যদি বর্জন করতে পারে দুঃখ নিরোধ, যদি বিভব তৃষ্ণাকে নিরোধ করতে পারে দুঃখ নিরোধ। পঞ্চশীল লঙ্ঘন না করে সুচারুরূপে যদি পঞ্চশীল পালন করে দুঃখ নিরোধ, অষ্টাঙ্গ উপোসশীল যদি পালন করে দুঃখ নিরোধ, এবং নিঃস্বার্থ নিবেদিত স্বার্থ ত্যাগ করে দান করতে পারে দুঃখ নিরোধ। যারা পরিশুদ্ধভাবে শীল পালন করতে পারে দুঃখ নিরোধ, ভাবনায় যারা আত্মস্থ করতে পারে দুঃখ নিরোধ। এই দুঃখ নিরোধের উপায় পরিপূর্ণ একটি গাইডলাইন, এটাকে বলা হচ্ছে দুঃখের মুক্তির উপায়। এটাকে বলা হচ্ছে আর্য আষ্টাঙ্গিক মার্গ, অর্থাৎ মার্গসত্য ভাবনা করা। আমরা কিন্তু দীপু বড়ুয়ার মৃত্যুটাকে দেখছি, এবং লক্ষ টাকা ব্যয় করেছে, এটা দেখেছি। কিন্তু দীপু বড়ুয়ার জীবনে এই মৃত্যুর আগ পর্যন্ত কত কষ্ট উনি পেয়েছেন, এই দুঃখটা আমরা দেখি নাই। কিন্তু এই দুঃখ থেকে মুক্তির জন্য আমাদেরকে এইভাবে এই পথে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক প্রচেষ্টা, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, এই আটটি মার্গ যারা ভাবনা করে, সে পথে গমন করে, তাই বলা হচ্ছে, মহাজ্ঞানী আর্যগণ যে পথে করেছে গমন, সে পথ লক্ষ্য করে আসুরিব ধৈর্য ধরে সার্থক করবে এই জীবন। সবার মাঝে দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্য মহাজ্ঞানীগণ কোন পথে পরিচালিত হয়েছেন, পরিশুদ্ধ জীবন যাপন করেছেন, দুঃখ অন্ত সাধন করেছেন, শোক, কান্নাকাটি, হাহুতাশ, দুঃখকে কিভাবে জয় করেছেন। এখানে শীল আছে, সমাধি আছে, প্রজ্ঞা আছে। এই শীল, সমাধি, প্রজ্ঞা এই তিনটি হচ্ছে দুঃখ মুক্তির স্তম্ভ। যারা এগুলো অনুশীলন করতে পারে, এগুলো যারা রক্ষা করতে পারে, তারাই দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারে। পরিশেষে মহান সংঘকে বন্দনা জানিয়ে এবং দীপু বড়ুয়ার পারলৌকিক নির্বাণ শান্তি কামনা করে ওনার সুযোগ্য পুত্র, পুত্রবধূ এবং নাতি কন্যা, মেয়ে জামাতা, সকল জ্ঞাতি স্বজন এই চারি আর্য সত্যকে প্রত্যক্ষ করে সকলের মাঝে আর্য অষ্টাঙ্গিক মার্গ অনুশীলনে দুঃখ অন্ত সাধন হোক, এই কামনায় সংঘকে বন্দনা জানিয়ে সবাইকে পুণ্যদান জানিয়ে আমার সদ্ধর্ম দেশনা এখানে শেষ করছি। সকলেই সুখী হন।